এখান থেকে খাইছেন
ভাই 20 পাতা, ভাই 20 পাতা খেয়ে লাইছি ভাই, কোনো ব্যাপারই নেই।
কেমনে সম্ভব এগুলা ভাইয়া? এই যে শেষ করে ফেলছেন এগুলা,
হ্যাঁ, কি করেন ভাই, এই ফোর্থ সাবজেক্ট সব শেষ।
তো আপনাদেরকে কিরকম লাগলো এই খাবারটা খেয়ে?
তো মোটামুটি আসলে আপনার ভিউয়ার্স যারা আছে তারা আসতে পারে, কারণ হচ্ছে এখানে মোটামুটি সব খাবার হালাল। ইউরোপে জানেন যে সব জায়গায় আপনি স্যাটিসফাইড না হালালের ব্যাপারে, দেন সেই হিসাবে আপনারা আসতে পারেন। এই আর কি। আর খাবার মোটামুটি আইসা দেখতে পারেন।
যাই হোক, এই প্রাইস মানে 20 টাকার প্রাইস ওই খাবারটা ঠিক আছে, পারফেক্ট।
প্রাইস অনুযায়ী ঠিক আছে, পারফেক্ট।
যাই হোক, আপনারা যারা এখানে আসতে চান এখানে আসতে পারেন। যাই হোক, এই খাবারটা খেয়ে আমরা সবাই মানে মুগ্ধ, খুব ভালো লাগলো।
আমরা সব।
আপনারা যারা আসতে চান এখানে আসতে পারেন। যাই হোক ভাই, ধন্যবাদ আপনাদের কথা শুনে।
Hello guys, Assalamu Alaikum, welcome to my another blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। দেখতেই পারতেছেন আমরা চলে আসলাম পাকিস্তানি বুফে খেতে। এটা হইতেছে সেজানো মাদেরনো। আপনারা চাইলে এখানে আসতে পারেন। যেহেতু আমাদের অফ ডে, সবাই জানে সোমবার দিন ইতালিতে সবারই অফ থাকে। যারা ইতালিয়ান রেস্টুরেন্টে জব করে বিশেষ করে তাদেরই অফ থাকে, যেরকমটা আমাদের। দেখতে দেখতে আমরা চলে আসলাম বুফে খেতে। জানি না এখানকার খাবারগুলো কিরকম হবে, তবে আশা করা যায় এখানকার খাবার খুবই ভালো হবে, যেহেতু এটা পাকিস্তানিদের বুফে আসছি আমরা। আপনারা চাইলে এখানে আসতে পারেন, সবই হালাল জিনিস পাবেন। এখানে দেখতে পারতেছেন আমার কয়েকটা ফ্রেন্ড আছে, আমরা অনেক মজা করতে করতে এই পর্যন্ত আসলাম। সামনের দিক আমরা হেঁটে হেঁটে উপর দিক যাচ্ছি, দেখতে পারতেছেন। জানি না ইতালিতে ফার্স্টে আমার বুফে খাওয়া হবে, এই ফার্স্ট টাইম, এর আগে কখনো ইতালিতে খাওয়া হয় নাই। আপনারা সবাই জানেন এই 20 টাকায় অনেক কিছু খেতে পারবেন, আপনার ধারণার বাহিরে, আপনার যেটা মন চাবে সেটাই খেতে পারবেন। মানে এক কথায় বলতে গেলে পেট চুক্তি খেতে পারবেন মন ভরে। আমি বলবো এটাই আপনাদের জন্য বেস্ট হবে। আপনারা যারা আসতে চান এখানে আসতে পারেন, খুবই ভালো একটা বুফে আসছি আমরা। পাকিস্তানিদের হারামের কোনো অপশন নাই, সবকিছু হালাল জিনিস পাওয়া যাবে এখানে। গাইস, ইতিমধ্যে আমরা চলে আসছি বুফে, দেখতে পারতেছেন। আপনারা চাইলে এখান থেকে অনলাইন থেকে বুক করে রাখতে পারেন একদিন আগে থেকেই, যেরকমটা আমরা করেছি। আর এই যে আমার ফ্রেন্ডরা দেখতে পারতেছেন অলরেডি খাওয়া শুরু করে দিছে। আমি কি বলবো আর, সিরিয়াসলি মানে আইসা পারলাম না, অলরেডি মানে নেওয়া শুরু হয়ে গেছে, দেখতে পারতেছেন। যাই হোক, আমরা এখানকার খাবারগুলো, প্রতিটা খাবারগুলোই রিভিউ দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের সাথে থাকুন, আমার ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আমরা এই খাবার কোনটা কিরকম হলো কি না হলো সব কিছু নিয়েই আমাদের ব্লগ। সো আশা করি ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন নাই অবশ্যই সাবস্ক্রাইব।
এখানে দেখতে পারতেছেন আরো অনেক কিছু গাইস, এখানে আরো এখানে সিঙ্গারা, পুরি, এখানে সবকিছুই পাওয়া যায়, দেখতে পারতেছেন। আজকের খাবারটা অসাধারণ সম্ভবত, এই যে দেখতে পাচ্ছেন। এখানে পেয়ে যাবেন অনেক রঙের রঙের ভাত, লাউ। তাই তুমি উঠাও, এটা উঠাও, তুমি উঠাও। এখানে দেখতে পাচ্ছেন আর এই যে দেখতে পাচ্ছেন আমার এক বন্ধু এই ভাতটা কিন্তু মিষ্টি, বাট এখানে চিনি ইউজ করছে তারা। তাছাড়াও এই যে এক বন্ধু প্রত্যেকটা খাবার, একটা খাবারও মিস দেয়, একটু হলেও খেয়েছে। আর মানে এখানে 142 পদের খাবার আছে, 142টা প্লেট নষ্ট করছে গাইস, একটা খাবার মিস দেয় না। এই যে এই এক বন্ধু প্রত্যেকটা খাবার, একটা খাবারও মিস দেয় নাই সম্ভবত। 42 পদের আইটেম আছে, 42টা
প্লেট দাও না ওই আসিফ মামা।
42 পদের আইটেম না না এগুলা দেখাইছি।
প্লেট ধরে নিতে হবে।
যাই হোক, এই এক বন্ধু দেখতে পারতেছো এখানে এখানকার বলছে, মানে এখানকার প্রাইসটাও এ চেক করে নিচ্ছে। আমরা এখানকার রিভিউটাও দিতেছি গাইস। এখানকার খাবারটা আপনাদের কাছে আমি বলবো অনেক সুন্দর, আপনারা এখানে আসতে পারেন আশা করি। এখানে পেয়ে যাচ্ছেন 15 110 আইটেমের খাবার। ধরেন এই আইটেমটা একটু দেখাই ব্রো, একটু ধরো এখান থেকে সাইড দাও। এখান থেকে পেয়ে যাচ্ছেন অনেক রকমের সবজি এন্ড গোস, আরো ভেজিটেবল সবকিছু এখানে পেয়ে যাবেন। ভেজিটেবল এটা আর সবজি মিক্স আছে, অনেক কিছুই আছে, আপনারা চাইলে এখান থেকে নিয়ে যেতে পারেন। এছাড়াও এখানে পেয়ে যাচ্ছেন মানে কানের অচ্ছা, বাট এখানে কানের অচ্ছা দেখতে পাচ্ছেন।
সব কাঁচা কাঁচা মাছ।
তাছাড়াও এখানে যে আলু মানে কাটা আছে, তারপর জুকিনি কাটা আছে, অনেক কিছুই আছে, ইনসালাটা আছে, আপনারা এখান থেকে নিয়ে যেতে পারেন। এই যে আমার এক বন্ধু ফুচকা গাইজ দেখতে পারতেছেন, যারা যারা মেয়েরা আছেন এই জিনিসটা পছন্দ করেন এখানে ভরপুর খেতে পারবেন। এই জিনিসটা একদম মিস নয়, দেখতে পারতেছেন এখানে ফুচকা রাখা আছে, আপনারা চাইলে এখান থেকে খেয়ে নিতে মানে নিতে পারেন মন মতন, যা যে যেরকমটা পারে সে সেরকমটাই সাধ্য মতো নিয়ে নিতে পারে, আপনারা চাইলে এখান থেকে নিয়ে নিতে পারেন। তাছাড়া এখান থেকে আরো অনেকগুলা হ্যাঁ দেখাইতেছি এক মিনিট। এখান থেকে আপনারা এই সসগুলো ইউজ করতে পারেন যে যার যার মন মতো। তাছাড়াও এখানে আপনারা অনেক পণ্য পেয়ে যাবেন, মানে সেই সুন্দর দেখতে পাচ্ছেন অনেক কিছু। 142 পদের খাবার এখানে আইটেম আছে, আপনারা এখান থেকে নিয়ে নিতে পারেন। তাছাড়াও এখানে পটেটো মানে ভাজা আছে, চিপসের মতো করা, শসা, এই যে পাস্তাও রাখা আছে। গাইস, যাদের পাস্তা পছন্দ সবাই পাস্তাটা খেতে পারেন। ভেজিটেবল এখানে সব সবজি এখানে আছে। তারপর যাদের পিৎজা পছন্দ তারা পিৎজাও নিয়ে নিতে পারেন। দেখতে পাচ্ছেন অনেকটাই শেষ হয়ে গেছে। হ্যাঁ, এই পায়েসটাও আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই যে একটা হলুদ কালার, একটা গোলাপি কালার, এইটাও নিয়ে নিতে পারেন। পায়েসের কালারও হয়, আগে জানতাম সাদা, এখন দেখি অনেক পদের কালার। ওয়াও, জোস ব্যাপারটা, ভালো লাগছে। গাইস, আপনারা যারা যারা এখানে খাইতে চান এখানে আসতে পারেন, আমি বলবো এখানে জায়গাটা অনেক সুন্দর, আপনারা খাওয়ার জন্য আপনার ভালো হবে। Ciao, come stai? Bene? Posto lavoro? Buono, eh?
আমরা কিন্তু এখানে খাবার খেতে আসছি গাইস, দেখতে পাচ্ছেন এখানকার সবকিছু নিয়েই চলতেছে। পুরো রেস্টুরেন্টে ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে, দেখতে পারতেছেন।
আহাদ ভাই, এখানকার খাবারটা কিরকম লাগলো আপনার কাছে?
সত্যি বলতে খাবারটা মোটামুটি ছিল, এভারেজ। আমার কাছে মোটামুটি অত খাবারটা মোটামুটি মানের ছিল, এভারেজ, বেশি খারাপও বলবো না, বেশি ভালোও বলবো না।
একটু জোরে বলেন।
আর এখানে 100 প্লাস আইটেম ছিল। 18 ইউরোতে ভ্যালু ফর মানি এটা বলতে পারি। আর আপনারা ট্রাই করতে পারেন, অনেক রাইস আইটেম আছে, অনেক মিট আইটেম আছে, ভাজা পোড়া তো আছেই। সেগুলোর সাথে যে আমি বেশিরভাগ ভাজা পোড়াই খাইছি, আমার রাইস ওইরকম ভাবে খাইতে পারি নাই, কারণ আমি দুপুরবেলা অনেক বেশি বাসা থেকে খাওয়া দাওয়া করে আসছি, এই কারণে আমার এখানে খাইতে পারি নাই।
এই পায়েসটা খেয়েছি কে ব্রো?
আর এই পায়েসটা ও আনছে, ঠিক আছে, আমার বন্ধু আমার জন্য নিয়ে আসছিল, আমি একটু ট্রাই করার জন্য জাস্ট আনলাম, যে কালারটা দেখে ভালো লাগলো।
ও দুইটা আনছে, আমি একটা খাইছি, আমি একটা ওর জন্য আনছি, আমিও একটু খেয়ে নিচ্ছি।
পায়েসটা দেখা যাচ্ছে।
যাই হোক, ধন্যবাদ আপনার।
আপনার কাছে কিরকম লাগলো এখানকার খাবারটা?
Allora, আমরা যেহেতু মিলানো থেকে আসছি, এখানে অনেকটা পথ না, প্রায় কত কিলোমিটার হবে?
না অত পাওয়া যাবে না, তাহলে তারা আইবে না ভয়। মেবি 30-32 কিলোমিটার এতটা পথ হইবে। তো যদি আপনারা এখানে আসতে চান তো বেস্ট হবে, কারণ যেহেতু বুফে তো খাবারটা হালাল আছে, তো যারা আর কি মুসলমান তারা আর কি নিঃসন্দেহে খাইতে পারবেন। খাবারটা অসাধারণ ছিল, যেমন গরুর গোশ ছিল, খাসির গোশ ছিল, একদম অসাধারণ। তো যেহেতু এটা ইন্ডিয়ান নাকি ইন্ডিয়ান অথবা পাকিস্তানি, যাই হোক সব ধরনের লোকই আছে কাজ করে তারা।
ইন্ডিয়ান,
তো খাবারটা দেখলাম অসাধারণ ছিল। তো পাকিস্তানের সম্পর্কে তো আপনার ধারণাই আছে যে বিরিয়ানি তাদের কিভাবে কেমনটা হতে পারে।
অনেক সুন্দর।
তো আমার কাছে খুব ভালো লাগছে, যেহেতু বুফের খাবার সেটা ভরা খাওয়ান, তো আমরা সেটা ভরা খাওয়া দাওয়া করছি।
এখানে আমি আরো নাইস।
এই যে এটা নিয়ে তৃতীয় পর্ব চলতেছে।
42 পদে 142 পদের খাবার আপনি কয়টা কয় আইটেম খেয়েছেন? 142 পদ আপনি কয় আইটেম খেয়েছেন ভাইয়া?
এখানে নাকি 142 ধরনের খাবারের সংরক্ষণ আছে, ঠিক আছে। তো আমি আশ্চর্য করছিলাম মেবি 20টার মতো হইবে, ঠিক আছে, 20 প্লাস। তো এখনো বাকি আছে সিঙ্গারা, সমোসা, এগুলো খাইতে হবে,
তাছাড়া অনেক পদের চলছে মিষ্টি মুখ।
যেহেতু বুফের খাওয়ান, সেটা ভরা খাওয়ান, তো এগুলো তো খাইতে হবে। তারপর লাস্ট আছে দলছে, যেগুলো আর কি মিষ্টি, তো সেগুলো টেস্ট করা লাগবে, নাইলে হবে কিভাবে, যেহেতু বুফের খাওয়ান, সেটা ভরা খাওয়ান।
যাই হোক, thank you brother আপনার কাছে। তো ইব্রাহিম ভাই, এখানকার খাবারটা আপনার কাছে কেমন লাগে?
হ্যাঁ, খাবারের মানটা ঠিক আছিল, মানে খারাপ না, ভালো।
যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন 10-এর ভিতর 9 দিয়েছেন আপনি, 10-এর ভিতর 9।
দশের দশের ভিতরে 9 দেওয়া যায়। আমাদের দেরি হয়ে গেছে, মানে গাড়ি নিয়ে আসছি, হ্যাঁ 7টার সময় আসছি, ওই সময় তো অনেক জ্যাম থাকে।
অবশ্যই।
তাও যাই হোক, চিপ ছিল, মানে একটু এটার বিলাসিতাটা বেশি, তাড়াতাড়ি আসতে পারছি।
তো তারপরে আমরা এখানে আইসা লেট হয়ে গেছে, খাবারটা
আর যাই হোক, লেট করছি
যাই হোক, 10-এর ভিতরে
পুরোপুরি পাই নাই।
কিন্তু তাও লেট, হ্যাঁ লেট হলেও মনে হয় না যে মানে আমাদের টাকাটা লস হয়েছে যতটুকু লেট করছি।
আপনি 9 দিয়েছেন। যাক, আপনি কয় 142 পদের আইটেম আছে এখানে, কয় আইটেম খাইছেন?
আমি মনে হয় কত 15-16 যা খাইছি তা ভাল লাগছে, এখন বাকিগুলা হয়তো বা খাইলে বোঝা যাবে।
তাই, যাক, thank you. আচ্ছা বাসা ভাই, আমি তো সবার কাছে থেকে মোটামুটি খবর নিলাম কার কেমন লাগলো খাবারটা, কে কয় আইটেমে খেয়েছে। আপনি কয় আইটেম খেয়েছেন? 142 পদের আইটেম এখানে আপনি কয় আইটেম খেয়েছেন?
তিন চারটা আইটেম ট্রাই করছি, তবে মোটামুটি ভালোই,
যাক মাশাআল্লাহ, পুরোপুরি খেতে পারছেন।
মোটামুটি
যাক, অনেক সুন্দর। কিরকম লাগলো এখানকার খাবারটা আপনার কাছে?
ততটা ভালো না ততটা খারাপও না, মোটামুটি আমার
মোটামুটি। যাক, এখানে কি আবার আসা যাবে? ম্যাক্সিমাম টাইম আমরা তো অবশ্য ফ্রি থাকি আমরা সবসময়, এখানে কি আসা যায়?
হ্যাঁ, আসা হবে।
ইনশাল্লাহ। যাই হোক, আপনি এখানকার খাবারটা কোনটা বেশি ভালো লাগলো আপনার এখানকার খাবারটা?
আমার কাছে এখানকার ফুচকাটা অনেক ভালো।
এখান থেকে খাইছেন কয়?
ভাই 20 পদে, ভাই 20 পদে খেয়ে লেছি ভাই, কখনো ব্যাপারই নেই ভাই।
কেমনে সম্ভব এগুলা ভাইয়া? এই যে শেষ করে ফেলছেন এগুলা, কেমনে
হ্যাঁ, কি করেন ভাই, এ ফোর্থ সাবজেক্ট সব শেষ।
লাস্ট?
গাইজ দেখতে পারতেছেন আমরা এখন খাবারের বিল পে করে এখন চলে যাব, যেহেতু আমরা অনেক রাত করে আসছি, এখন অনেক লেট হয়ে যাচ্ছে, তার কারণে আমাদের চলে যেতে হবে। আরেকটি কথা, আমাদের ব্লগটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটি লাইক অ্যান্ড কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।